১৯৮৮ সালের ২৮ এপ্রিল হাওয়াইয়ের একটি অভ্যন্তরীণ flight Aloha Airlines Flight 243 ৬৯ জন যাত্রী ও ৬ জন ক্রু মেম্বার সহ হিলো থেকে হনুলুলুর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটি ছিল বোয়িং 737, আগে থেকে ব্যবহৃত একটি ছোট ফ্লাইট, যা ছোট ছোট ফ্লাইটের জন্য ব্যবহার করা হতো। একদিন সকালে বিমানটি তার কয়েকটি ছোট ছোট ফ্লাইট সফলভাবে সম্পূর্ণ করে। দুপুরে আবার হিলো থেকে হনুলুলুর উদ্দেশ্যে যাত্রা শুরু করে। টেক অফ করে প্লেনটি প্রায় ২৪,০০০ ফুট উচ্চতায় উঠে তার যাত্রাপথের দিকে যেতে থাকে। এটি ছিল একটি রুটিন যাত্রা। কেউ কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করেনি। কেউ জানতো না কি হতে চলেছে এই প্লেনটির সাথে। সব যাত্রী তাদের এই অল্প সময়ের যাত্রাপথকে উপভোগ করতে ব্যস্ত ছিল। সে সময় হঠাৎ ভয়ঙ্কর শব্দ, এমন অনুভূতি যেন বিমানটি কোথাও আঘাত হেনেছে। ক্ষণিকের মধ্যেই বিমানের উপরের বড় অংশটি ছিঁড়ে বেরিয়ে যায়, প্রায় ১৮ ফুট লম্বা। উপরের অংশটি ভেঙে যাওয়ায় বাইরে থেকে উচ্চ চাপের বাতাস ভিতরে ঢুকতে থাকে। উচ্চ চাপের বাতাস ভিতরে প্রবেশ করে যাত্রীদের সিট থেকে ছিটকে ফেলে দেয়। ছাদ উড়ে যাওয়ার সময় একজন বিমানকর্মী সেই বিস্ফোরণের সাথেই বাইরে ছিটকে যায়। অনেক যাত্রী গুরুতর আহত হন। মাথা ও শরীরে গুরুতর আঘাতসহ অসংখ্য ব্যক্তি আহত হন। এ উচ্চতায় এমন ঝুঁকি একদম অপ্রত্যাশিত ও ভয়ঙ্কর। ঘটনার পর ন্যাশনাল ট্রান্সপোর্ট সেফটি বোর্ড একটি বিশদ তদন্ত করে। তদন্তে দেখা যায় এই দুর্ঘটনার মূল কারণ ছিল ধাতব ক্ষয়, যা দীর্ঘ সময় ধরে বিমানের বডির সঠিকভাবে রক্ষণাবেক্ষণ না করার কারণে সৃষ্টি হয়েছে। বিমানটি ছিল প্রায় ১৯ বছরের পুরনো। অসংখ্য ছোট ছোট চক্রের ফলে বেশি চাপের মুখে পড়ে। এই ফাটলগুলো ও ক্ষয় ধীরে ধীরে বেড়ে গিয়ে অবশেষে বিমানের বডির উপরে অংশ বড় ক্র্যাক তৈরি করেছে। হয়তো সবচেয়ে অবিশ্বাস্য বিষয় হলো, এমন ভয়াবহ পরিস্থিতির পরেও পাইলটেরা বিমানটিকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হয় এবং তারা প্লেনটিকে জরুরি অবতরণে সফল হন। কাহুলি এয়ারপোর্ট মাউলিতে পাইলটেরা দারুণ সাহসিকতার পরিচয় দিয়ে তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আতঙ্কের মুহূর্তে ভয় না পেয়ে নিজেদের সামলে নিয়ে হাতের ইশারায় ও অভিজ্ঞতা কাজে লাগিয়ে বিমানটিকে বিশেষভাবে অবতরণ করাতে সক্ষম হন। এই দুর্ঘটনা এভিয়েশন ইন্ডাস্ট্রির জন্য ছিল একটি বড় শিক্ষা। তদন্তের পর নতুন নিয়ম চালু করা হয়। ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশনের নজরদারি আরও কঠোর করা হয়। বিমান সংস্থাগুলোর পুরনো বিমানগুলোকে নতুন পরীক্ষায় চালানো হয়। এই ঘটনার পরে অনেক পুরাতন বিমানকেই সময়ের আগে রিটায়ার্ড করা হয়। একজন ক্রুর মৃত্যুর বিপরীতে বেঁচে যায় অনেকের জীবন। এক মুহূর্তেই সব শেষ হয়ে যেতে পারত, কিন্তু পাইলটের দক্ষ আর মানুষের মানসিকতা এই দিনটিকে পরিণত করেছে একটি অবিশ্বাস্য বেঁচে যাওয়ার গল্পে।